আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই অসাধারণ একটি বোরকা সেট দেখাবো। বোরকাটি হচ্ছে মুসলিমা বোরকা সেট। বোরকাটি কিন্তু আমাদের কাছে পঁচিশ সালের একেবারেই নতুন একটি বোরকা। আর এই বোরকাটা কিন্তু আউটলুকটা যেমন সুন্দর, পর্দাটাও কিন্তু খুবই পারফেক্টলি মেনটেন হয়। পর্দাটা পারফেক্টলি মেনটেন হয় তার অন্যতম প্রধান কারণ হচ্ছে এটার যে হিজাবটা, হিজাবটা কিন্তু খুবই ইউনিক, খুবই অসাধারণ। আর এই হিজাবে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে কমফোর্টেবল চেরি কাপড় ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা কিন্তু আপনারা আরামের সাথে লং টাইম ধরে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার দু হাজার পঁচিশ সালে প্রিমিয়াম নতুন যে মুসলিমা বোরকা সেট আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। তিন পার্টের একটি বোরকা হবে। প্রথমেই দেখছেন এটা হচ্ছে মুসলিমা বোরকা সেটের ইনারটি। ইনারটি কিন্তু খুবই সুন্দরভাবে কুচি ব্যবহার করা হয়েছে। আপনারা দেখেন কুচিগুলো ক্লোজলি একটু দেখে দিলে আপনারা বুঝতে পারবেন প্রতিটা কুচির মান কিন্তু একেবারেই সমান, খুবই পারফেক্টলি। এখানে যে জিপারটা ব্যবহার করা হয়েছে দেখেন খুবই সুন্দর মানের জিপার ব্যবহার করা হয়েছে। আর এখানে যে স্লিপটা ব্যবহার করা হয়েছে অসাধারণ। আর এখানে কিন্তু এক্সট্রা ডান সাইডে কিন্তু আপনার পকেট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্যারি করতে পারবেন। আবার এখানে কিন্তু জিপারও দিয়ে দেওয়া হয়েছে, আপনাদের প্রোডাক্টগুলো যেন পড়ে না যায়। আর ঘেরটা যেহেতু সুন্নতি পর্দার বোরকা, ঘেরটা কিন্তু অনেক বেশি পাবেন, কমফোর্টলি হাঁটাচলা করতে পারবেন। এটি হচ্ছে মুসলিমা বোরকা সেটের যে হিজাবটি আছে, হিজাবটি আপনারা দেখেন আমার কাঁধ থেকে আমার হাঁটুর নিচ পর্যন্ত এত বড় একটা হিজাব আপনাদের জন্য ব্যবহার করা হয়েছে। আমার কাঁধ থেকে আমার হাঁটুর নিচ পর্যন্ত এত বড় হিজাব ব্যবহার করা হয়েছে। সিঙ্গেল পার্টের একটি হিজাব হবে, পিছনে একটি পার্ট দেওয়া আছে, এই পার্টটা দিয়ে আপনার চাইলে চোখটা ঢেকে নিতে পারবেন। আপনাদের হাত নাড়াচাড়া করতে যেন সুবিধা হয় সেজন্য এখানে আমরা সুইমলেস রাখছি। এখানে একটা আলাদা একটা জায়গা দিয়ে দিয়েছি, আপনারা এই হাত বাইরে রেখে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। বিভিন্ন ধরনের কাজ করতে এই জায়গাতে সুবিধা হবে। খুবই লং একটা হিজাব দেওয়া হয়েছে, সিঙ্গেল পার্টের হিজাব, আপনারা গরমে কিন্তু খুবই আরামের সাথে পরিধান করতে পারবেন। পর্দাও কিন্তু খুবই ভালোভাবে মেনটেন হবে। ডবল পার্টের এই নিকাবটি পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো টাকা। অর্ডার করতে আপনারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে Imo অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম মুসলিম বোরকা সেটের আপডেট। নতুন নতুন বোরকা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।